আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো বুঝতেই পারছেন তো কি নিয়ে ভিডিও তৈরি করছি। তো এগুলো হচ্ছে ঘাগড়া গাছ। তো আমাদের বরিশালে এগুলোকে ঘাগড়া গাছই বলে থাকে। তো এগুলো কিন্তু আসলে গাছ বলেন বা চারা বলেন বা বীজ বলেন, এগুলো কিন্তু রোপণ করা লাগে না। এগুলো কিন্তু বর্ষায় পানিতে ভেসে আস আসে। তো তখন কিন্তু জমিতে নিজেরা নিজেরাই এগুলো বীজ অঙ্কুরিত হয়, বড় বড় গাছ হয়। তো যদি লক্ষ্য করেন এগুলো কিন্তু কেউ লাগায়নি এখানে। তো প্রচুর পরিমাণ হয়েছে, মানে যদি দেখেন আপনার মাথা ঘুরে যাবে যে এত পরিমাণ হয়েছে এই এগুলো। দেখুন, এই দেখুন চোখ যত যায় সবই এই ঘাগড়া গাছ। তো আসলে আসলে এগুলো কিন্তু এই ঘাগড়া গাছ কিন্তু অনেকেই খায়। তো এগুলো কিন্তু খুবই মজা লাগে শুটকি দিয়ে রান্না করলে। তো আবার অনেকে জানে না বা চিনে না। তো এগুলো কিন্তু শুটকি দিয়ে রান্না করে খায় অনেক অঞ্চলে। তো আমি কিন্তু এগুলো খাই। তো এই যে এর গায়ে যে এগুলো দেখছেন, এই যে ফলগুলো, তো এগুলো কিন্তু প্রচণ্ড ধারালো। তো এর উপর যে এই দেখুন ধার ধার, তো এগুলো কিন্তু আসলে মানুষের হাতে অনেক সময় ঢুকে যায়। দেখুন কি পরিমাণ আসলে অনেক ধার। তো এগুলো কিন্তু যখন পেকে যায়, পেকে যাওয়ার পর এগুলো কিন্তু নিচে ঝরে পড়ে যায়। এই যে গাছ থেকে এগুলো, এই যে গাছ থেকে যখন নিচে পড়ে ঝরে যায়, তখন কিন্তু এই নিজেরা নিজেরা আবার এগুলা অঙ্কুরিত হয়ে এরকম গাছ ছড়িয়ে যায় সারা আশেপাশে যত জায়গা আছে সব একটা সময় ছড়িয়ে যায়। তো দেখুন কি পরিমাণ হয়েছে। তো এগুলো কিন্তু বর্ষাকালে পানিতে ভেসে বেড়ায়, আর এক এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে কিন্তু চলে যায় এগুলা, কাউকে বহন করতে হয় না। তো আমরা যারা জাল পাতি, যারা জাল এই যে মাঠে ঘাটে কোলায়, ঠিক আছে, তো যারা জাল পাতি, তো জালের পাতার সময় কিন্তু এগুলা ওই জালে লেগে যায়, যেহেতু এগুলো ভাসে পানিতে। তো তখন কিন্তু ওই জাল থেকে এগুলো ছাড়ে ছাড়াতে গেলে কিন্তু অনেক সময় লাগে, আর জাল কিন্তু অনেক সময় পেঁচিয়ে গুছিয়ে নষ্ট হয়ে যায়। তো এই জন্য সবাইকে বলবো, আসলে কি বলবো <laughs> কিছুই বলবো না। তো এগুলা আসলে খুবই চমৎকার লাগে দেখতে, কাঁটাযুক্ত ফলগুলো। তো এগুলা আসলে এই যে ডাটা, এগুলোর যে ডাটা আছে এগুলোই কিন্তু খায়। তো এগুলো খেলে কিন্তু অনেক রোগের উপকার হয়। তো ওই রোগগুলোর কী কী উপকার সেটা আমার জানা নাই, এই জন্য দুঃখিত। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ইনশাল্লাহ নেক্সট নতুন একটি ভিডিও আনবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।